দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আর কিছুদিন পরেই দুর্গাপুজো। এইবার পুজোতে তুমি নিশ্চয়ই নতুন মানুষের সাথে নতুনভাবে আনন্দ করবে। কি অদ্ভুত, তাই না? আমাদের সম্পর্কটা শেষ হওয়ার কিছুদিনের মধ্যেই তুমি সব ভুলে নতুনভাবে নিজের জীবন শুরু করে ফেললে, কিন্তু আমি এখনও সেই পুরনো স্মৃতি আঁকড়ে ধরেই বসে আছি। আমি চাই না যে সম্পর্কটা শেষ হয়ে গেছে সেটা আবার শুরু হোক, কিন্তু আমি আজও তোমার জায়গাটা অন্য কাউকে দিতে পারিনি, এমনকি তোমার জায়গায় অন্য কাউকে ভাবতেও পারিনি। অথচ তুমি সব ভুলে গেছো। তোমার মনে আছে আগের বছর পুজোয় ঠাকুর দেখতে গিয়ে আমি যখন হারিয়ে গিয়েছিলাম, তখন তুমি কতটা ভয় পেয়ে গিয়েছিলে? সেদিন তোমার চোখে আমার প্রতি গভীর ভালোবাসা দেখে নিজেকে খুব ভাগ্যবতী বলে মনে হয়েছিল, কিন্তু সেই ভালোবাসা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে ভাবিনি। যাই হোক, এইবারের পুজোটা তুমি নতুন মানুষের সাথে নতুনভাবে কাটাও, আমি না হয় স্মৃতি আঁকড়েই থাকি।